নমস্কার, কেমন আছেন সবাই? আমার বানানো ছোট্ট একটি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, আমার একটা ছোট মিনি কেকের অর্ডার ছাড়া কোনো অর্ডারই ছিল না। হঠাৎ আমারই এক রিপিট কাস্টমার ফোন করে বলে একটা কেক নিবে শনিবার, সেই জন্য ভেজ কেকের অর্ডার দিল। ডিমান্ড সেরম কিছু ছিল না, শুধু বলেছিল পিঙ্কের যেন একটু টাচ থাকে। তো সেই হিসাবে আমি কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই কেকটা বেক করে নিয়েছি, তারপর লেয়ার কেটে নিয়ে আস্তে আস্তে ক্রিম লাগাতে শুরু করেছি। তোমরা দেখে বুঝতেই পারছো কেকটা কতটা সফট হয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা পরবর্তী কেক বেকিং ক্লাসে জয়েন হতে চাইছো, ঝটপট তোমাদের সিটটা বুক করে নাও। এইবার ক্লাসে একটু নতুন কিছু অ্যাড হয়েছে, সেই জন্য 3 দিনের বদলে 4 দিন করা হয়েছে ক্লাসটা। তাই যারা জয়েন হবে ভাবছো, তো ঝটপট তোমাদের সিটটা বুক করে নাও। আর বিস্তারিত জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে। তারপর দেখো, ফ্রিজে আমি ক্রাম কোটিং করে রেখেছিলাম কেকটা। কেকটা আনার পরে পুরোটা হোয়াইট ক্রিম দিয়েই কভার করলাম। লাইটের এফেক্টের জন্য ঠিকঠাক ভিডিওটা হয়নি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপর সুন্দরভাবে কেকটা ফিনিশিং দিতে শুরু করলাম। আর তোমরা যারা ভাবছো তোমাদের স্পেশাল দিনে সুন্দরভাবে দিনটা আরও স্পেশাল করতে চাও, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ কেক পেয়ে যাবে। আর অর্ডার দেওয়ার জন্য অবশ্যই 1 থেকে 2 দিন আগে অর্ডারটা কনফার্ম করবে। তারপর কেকটা যখন আমার ফিনিশিং দেওয়া হয়ে গেল, উপরে আমি ফুলের কিছু ভ্যারাইটি রাখার চেষ্টা করেছিলাম, যেটা ক্রিম দিয়েই করেছি। তো লাইটের এফেক্টের জন্য বোঝা যাচ্ছিল না। তো এইখানে দেখো কিছুটা হলেও বোঝা যাচ্ছে। আস্তে আস্তে আমি পুরো কেকটা পিঙ্ক, অল্প একটু মেরুন আর সাইডে অল্প অল্প ইয়েলো দিয়ে কভার করেছি। তার উপরে ছোট ছোট সুগার বল দিয়ে ডেকোরেশন করেছি। তো লাস্ট অবধি তোমরা দেখো কেকটা কেমন লাগে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেকটা আমার কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, আর কেকটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকে এই অবধি, সকলে সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।